ভাইরাল রকি বনাম ভাইরাল রকির মামু, মামুর নাম কি? সেই পাবেল ভাই, রকির মামু আমাদের ভাই পাবেল ভাই, পাবেল ভাই।
এই
এই সেই জাহিদ ভাই, দুর্দান্ত মিস জাহিদ ভাইয়ের, লেট রেটটা উঠবে। এদিকে সেই ভাইরাল রকি, দারুণ শট, অসাধারণ অসাধারণ।
এই এই এসে প্লেয়ার এই ভেতরে এই যায় এই যায় যেমন ঠিক যায়।
আগেরটা খেলতে হয়, খেলা আন্দাজে খেলা করলে হয় না।
খুব দুর্বল খেলা। ও রেড করে নিয়ে খেলা হলেই দুর্বল।
দুইটা করে স্পিড, টেনশন নাই। আজকে চিল চিল।
মামু বাইক নিয়ে লেগে গেছে।
মামু বাইক নিয়ে যেখানে আপদ নেই সেখানে। সেই ইসরাফিল ভাই,
আর বিট একবারে মাথা পরে ওয়ানটা তোমার খুব ভালো আনে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ শট। লাল বোর্ড, লাল বোর্ড লাল বানা, বোর্ড বোর্ড লাল বানা হলো।
আগে স্টেক ধরবা না, রিং করে গেলে গুটি উঠে আসলে পড়ে যাওয়ার একটা সমস্যা। লাল করে
ই ইয়ে কই গেল রিপন?
রিপন কই আনতে গেছে। এ রিপন, রিপন ওখানে এক প্লেট স্টেকের দাম দে।
একশো টাকা দিয়ে আইসো। আরে দিয়ে আসুক, একবার দিয়ে আসুক। এ একশো টাকা দিয়ে আইসো। আরে বলবো আর
হ্যাঁ হ্যাঁ
এই খেলা না
দারুণ এক carrom টুর্নামেন্ট,
এই সাইডে দুটি আমার।
দারুণ শট।
হ্যাঁ ভাই দুটি তো আমার।
এই সেই জাহিদুল ভাই, ভাঙো
ঠান্ডা একটু কমে গেছে।
ভাঙো, গলা ইয়ে হয়ে ভাঙো,
আপনি একটা ভাঙেন, আপনি একটা ভাঙেন আর একটা সেকেন্ড পর ভাঙবেন। ভেঙে আমি আর রকি খাবো।
আমার মুখটা খুলবো না।
এরা বেশি কথা করে
এক
কোন ঘুরিয়ে যাবে নাকি? আমি এই দুটি একবারে দিতে যাই হয়ে গেল। তারপরে মনে করলাম দুইটা না গেলে ওখানে থাকলে আমরা
সোহেল ভাই খেয়াটা জাহিদ ভাই রিপনের দেন, এই মাহমুদ দিয়েন, রিপনের দেন।
মেলাজন করে খায়।
না, ওইটা পরে। এই জায়গা দিয়া রিপন, সেই তুফান রকির হিট,
তুফানটা কি রে?
তুফান রকি দারুণ খেলছে, দারুণ,
গুটি যায় কেমন দাও
অসাধারণ, অসাধারণ,
আরে বলে একটা পান দে।
দারুণ। সেই ইসরাফিল ভাই ওই পয়েন্ট পাইছো ওই বোর্ডে? নয় ভাই কত?
এই জায়গা ধরে মারলে একটা করে যাবি না, একটা ধরে মারলে একটা করে যাবি না।
মুন্না
এটি অ্যাঙ্গেল করো পরে।
ওইটি থাক, আমি এটি খেলি।
এখনো
এই পর্যন্ত যাবি না, ওই পাশে এবার ধান চলতেছে।
টানে নিয়ে আসুক,
আমি এটি আসার মতো আছে, হ্যাঁ ওইটি থাক।
টানে ধরা মারবি না। ওরে ক্লিয়ার হয়ে গেল। ওরে শট, তেরো, তেরো বাই নয়, অসাধারণ এক ম্যাচ। কি ইসরাফিল ভাই কি খুশি হননি ভাই? হ্যাঁ হাসি দেন না কে, বুঝলাম না। আর জাহিদ ভাই কি হাসি দেন না কে?
ওই সাত পয়েন্ট নিলি কুড়ি হলে একটা
জাহিদ ভাই হাসি দেন না কে? দর্শক আপনার হাসি দেখতে আসছে। সেই মামুর হিট।
মামুর এটা
হুম,
খালি রেডি ফিরে খেলি।
এই জন্য এই জন্য ভালো খেলে খেলতে নেই।
এদিকে ছোট করে বানানি
খালি কয় যে এইটি খেলে এইটি খেলে।
আর আল্লাহ রে, নিয়ে তো হওয়ার কথা না।
পনেরো, পনেরো বাই তেরো। আরে চোদ্দ, চোদ্দ হিট। এটা কোন জেলায়? এটা কুষ্টিয়া জেলা। তৌহিদ মাহমুদ আপনাকে ধন্যবাদ। টুর্নামেন্ট ম্যাচ হচ্ছে।
এই পনেরোটা পয়েন্ট না হলে আমার জীবনে তো এইগুলি মিল।
আসলে পাকড়ি বাঁধার জন্য গরম ধরে এটা হচ্ছে মামা, পাকড়িটা খোলেন তাহলে গরম ধরবি না মাথায়।
পনেরো তো আছে, পনেরো থেকে আমার এই গেমে কিছু নিতে পারলে
ওই সাথে আমার না
আমি ওই কথা বললাম না। এখন তোমার পনেরো হচ্ছে চোদ্দ নিয়ে গেম দিতে আছে, আমার তেরো আর এক পাঁচ ছয় সাত পালে ওই হিটাতে চান্স ছিল, তো গুটিই তো গেল না এখন আর।
লাল চলে গেছে। হ্যাঁ, এই যে এটি খেলা, এই এটি বাড়ি মেরে এই দুটি খেলা।
আজ খেলা নেই,
মারেন,
আজ খেলা নেই।
ভালো খেলতে চান।
তো আমার খেলায় তো আমার
আমার খেলায় দামও জানো না,
মানে না
আমার খেলায় দামও জানো না।
দেখেন এখানে কিন্তু যাচ্ছে।
এগুলো ক্লিয়ার হয়,
হ্যাঁ
সত্যি এমন খেলা খেলবে না, সেটা ক্যামেরার সাথে আসবে।
এগুলো ক্লিয়ার হয়।
না না, এখানেই খেলেন আপনি, যা হয় হয়ে যাক, আপনি খেলেন। এই সেট মারেন ভাই, আমার কথা শোন, এই সেট মারেন, এই কালোটা ধরে মারবেন, আগেটা যাও
কালায় মারেনি, সাদায় মারেছে।
খেলেন, এখানেই খেলেন।
আমি এখন নতুন খেলছি না।
উপর নিচে করে খেললে নিতে কোন লস মার, উপর নিচে করে খেললে কিন্তু খেলা হয়ে যায়।
ছোট্ট করে
ও টাচ করে খেলতে পারে না। না
থাক থাক, ভালো করে
লাগে গুটি খেলবে
তেরো বাই পনেরো, দুর্দান্ত এক ম্যাচ।
আবার এদিক খেলে আর সেটটা এমনি নিচে এলাম, তুই তোর মতো খেলে যেমন যায়। এই বলে যায় এই গুটি এই গুটি মারিয়ে নিয়ে গুটি ওইটি খেল, ওইটি এই গাড়ে যায় ছোট্ট করে মিডিয়াম মার,
ওরে খেলা,
এই গুটির কেনিত ঘায় মারিয়ে দিই।
ভাই মারার কাজটা কে দিতে হয়
এ দেখ বলে এই গুটি এই কেনিত মারে সেট বানায়।
ছোট করে
এই গুটিটা দিয়ে পকেট করে করে থাক
হয় না পকেট তুই তো হাত পাইস ক্লিয়ারটা দিস, বুঝলিস না?
করবি নি ভাই, কাজ কি
তুই রয়েছে ওইটি চাইলে আটকা পনেরো
তারে কত কত তোমার?
পনেরো।
পনেরো রেট খাইছি আর
তাহলে এখন কত হলো?
লাল দাঁড়া গেলে
রকি পাগল হয়ে গেছে।
তুই তো গুটি খেললি সব।
ওটা বসা দিকে মামু
ওটি চলে আসবে বডি কি মারিস পায়ে এটি বসালে তো এটি এমনি উঠে যাচ্ছে, এই তো
খেলেন, এটি খেলেন, এটি খেলবেন তো?
তো তোলাই হয়নি, লাল তোলাই হয়নি একবারে।
ওই বাদ লাল যা যা হ্যাঁ হয়েছে হয়েছে।
আমি তো আমার লাল তোলার কথা মনে নেই।
হ্যাঁ লাল তোলাই হয়নি সত্যি কথা।
লাল তোলা হয়নি।
হ্যাঁ দেখ বাদ দেন, ওই লাল এখন আর তোলা যায়নি।
আর দেনি দুই পয়েন্ট ডবল লাগে যাক, সমস্যা নেই, এক হলে ধরে নি।
তোলো। আরে বাদ দাও, এখন যা হয়েছে হয়েছে, না তুললেন কি করবা? তারও মিস তোমারও মিস।
হ্যাঁ ষোলো হয়েছে, এই হিটটা ঠেকা। আমি তো ওইটাই কইছি, এই হিটটা ঠেকা যাতে ইসরায়েল ভাই হিট করলে গেম হচ্ছে চান্স থাকে না।
এই এই সাথে যায় না কেন? এই সাথে যায় না।
ভালো তোর মন মতো খেলতে থাক।
তুই গুটি কোন জায়গায় কয়টা আছে?
ইজি খেল।
সেই তুফান রকি
এই জায়গা বাড়ি মারে এডি কর, এই জায়গা মার, তুই এই জায়গা বাড়ি মারে এডি খাড়া বাড়িতে, এই জায়গাতে বাড়ি দিস না কে তুই? এটা
এই যে মায়ের হয়ে গেছে না,
এরপর ধরবেন লাগে
এই মায়ের পারে না।
ওয়ান ব্যাগে যাবে ভালো।
ওই যে এই যে এইসব তো লাস্টে পারে না,
এই পকেটের ওইটি বাড়িতে চিন্তা করতেছ, আমি তো এটি বাড়ি খেয়ে উঠলে এটি মায়ের হচ্ছে, অত আবার টেনশন করতে
খেলে খেলে সব শেষ। এত খেলে খেলে পাটিস চাও
আমার পয়েন্ট পাইলে এটা আমার একটু জোরে মার, পরে করবি দিবি একটু
বসাটাই মাইন নিতে।
আমার অ্যাঙ্গেলে যাবি দেখো অ্যাঙ্গেলে আমি কি পারিনি কেমন খেলবো।
করে লাগলে এই জায়গায় দাদা লাগবে। পয়েন্ট নাই, এটা খেলে নাও।
তাহলে মান নাও, মান নাও।
এই গুটিটা তো টেনশনে ফেলা দিল।
টেনশন কি টান নেই।
একটা মারি দিয়ে শিওর করে নেবে ও, একটা মারি হাতে নিতে
ঠিক আছে, তাহলে মাঝে মারা দেন ছোট করে। দেড় টাকা জন্য আঠাইশ রয়েছে ক্লিয়ার সব কয়টা গুটি আমার
লাভটা হয় না,
এবার লস হয়ে গেল না, পয়েন্টই মিস। ওটা বসাই দিয়ে খেলে দেবেন, খেলে দিয়ে তুলে দিলি পয়েন্ট।
হ্যাঁ আগে এই নিচের মাইকটা নেবেন নাকি?
দেখি ইসরায়েল ভাই একটু সাইড দেন,
পনেরো থাক, এই দুটো থাক, আপনি নিচের মাইকটা নেন, নেন এই দুটো থাক,
আমি খাই জানো তো না।
চব্বিশের একটা
এই দুটো থাক, আপনি এই দুটো মাইন লাগানো,
প্রোটেকশন
আপনি উপরে দেন যা তাই।
সবাই লাইভে জয়েন হয়ে যান।
এবার এই দুটো খেলে নেন,
কোন খেল
খেলেন এই
আমরা কত পাইছিলাম?
হ্যাঁ মারা
গুটিটি ফেলে দে, দিদি গেল।
ব্যাসটা মারলো কিন্তু একটা পিছনে আরে শালা মার কেমন তুই কি কিছু করে
এটিও ফেলে দে। একটু কিন্তু প্রেশার হবে না, কোনোটা গাই দিই না, তুই ইজি গেল।
এটা খাই দেবো না কেটে
থাক।
বাল মারি
এই একটা পয়েন্ট হয় না, গেমের স্বপ্ন হারা যাবে না।
এই কি চলে গেছে
ওটি দাও, এই পয়েন্টটা ধরি না।
চোদ্দ, চোদ্দ বাই ষোলো।
তোমার হিট আছে বুঝছো?
আমার তোমার কথা না, একটা চা বেজে তিন টাকা দাম,
ইসরাফিল ভাইয়ের Board finish, দারুণ এক ফিনিশিং, অসাধারণ।
তা আমরা একটা সিগারেট আমার খেয়েছে
তাহলে কত হইলো? তেরো আছে নাকি?
রাখি দেন না নগদ আমার জন্য বাকি গেল
টোয়েন্টি সেভেন।
সাতাশ বাই ষোলো। রকি আর রকির মামু খুবই চিন্তিত।
তো তোরা কে একটু নক করতে পারি না, এই চলতেস না
লাইভ চলছে।
এক দারুণ টুর্নামেন্ট ম্যাচ, দেখা যাক তিন গেমের সিরিজ খেলা
এই আমার এই বেটার
বাড়ি যাও, সালামের সাথে গর্ত কেটে গেলে গা।
হচ্ছে।
সালাম খালি ওই গর্তই পাবি নি।
বাড়ি গেলে গর্ত কাটি
ও দারুণ দারুণ শট।
না গেল না,
সবাই লাইভে জয়েন হয়ে যান।
আমি ওভার মারলে এখানে বেরিয়ে যায়।
রেডে উঠবে,
কালকে দুটি ওভার মারছে, দুটি ওভার আছে।
কি হইলো?
ভাই ভাই খাইতে গেছে।
গুটি যা যা যায় খেলে, গুটি যাচ্ছে যা
হ্যাঁ যাই, আমি এমনি খেলে না রেট
তাতে কি মাল
লাগবে না
খেলাতে ভালো খেলি।
জন্ম যায় সময় এদিক খেলে নে,
পয়েন্ট
খেলে
খেল, এদিক খেল,
তুই তো একটা কবা
এই গুটিটা আগে খেলে নে।
এইটি খেলে নি লাল খেলবেন আপনি।
শালা লাগিয়েই গেল।
দেখ ওই পরে গিয়ে দুই মার হচ্ছে।
মাইন নিলে নাকি যাবি না।
না মাইনে কি দাগ নেই
খেল খেল, ওডি গেল, ওডি বসা দে, এডি বসা। ইজি গেল, ইজি গেল।
গুটি দিতে পারবি না।
এটা এডি বাড়ি দে, বিটি বাড়ায় বাড়ায় মারো না, এদিক বাড়ি খেল,
দাগ যায় না।
দাদা
বয়সে বয়সে
এদিক যায় নাহলে আবার যায়। দেখ এখান যা সামনে থাকবে ওখানে খেল।
ওইদিক যায় না, ওভারও যায় না।
এডি পাঁচ মিনিট মার, কুড়ি যায় তো জেন মন চেন মার।
পাঁচ না থারে মারবো।
গেম সেভ করো, আমি তো পারলাম না মরিস তো।
সাড়ে কত?
তেরো, এই ষোলো,
ষোলো এড়া এড়া খেলে
তেরো লাগে।
আগের বার খেলি না উচিত।
ওটা বাজানো বাজারের পারে
ওটা মেয়ে থাকে।
এই তো ওই পদ্মনগরের এদিক।
গেম ভাই।
হুম,
হ্যাঁ
আর দাদা ও ওই কালার পাশে
নিয়ে যাও, কোনটি নিবা? ওই ইয়ের ওখানতে, আরিফ আরিফুলের ওখানতে
কালো মাইরে তুলে নি। হ্যাঁ
তোমার এটি করে টানও যায় কই।
এক এক কাঠ এক খাসি ডিম নাও
বসাই লস। খেলেন খেলেন, তাড়াতাড়ি খেলেন, দর্শক ওয়েট করতে পারতেছে না।
আর ডাল নিয়ে যাও।
হ্যালো
আর
কোনা থাকে, কোনা থাকে।
ওই দশটা গেলে ওইটা মারি দাদা
গেলি কাজ হইতো না।
ওইটাই মারে এটা যায়
লাল যে কালাই যে, হ্যাঁ
কালাটা বসাতো না। থাক।
ওই ফরাতে দুই হাজার টাকা দাও দিন। আরে অত ভাগ কিন্তু তুই দুই হাজার নিয়ে যাও আপাতত।
গুটি আর গেছে।
এ ষোলো আর রেট এটা দিনই
এই দুটো তুলে এই দুটো জোরে মার দেন।
হইলো।
এই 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 আমারেন না, ঠিক আছে,
এই দিয়ে আমার এই পকেট গেলে কি হচ্ছে? আমার সাতাশ না গেম হয়ে গেছে। যাও,
গেম হয়ে যায়, মিস হয়ে গেছে।
আমি আবার মিশের কথা কই না,
খেল খেল এদিকে
ফেসবুকে আসবি
দেখ, পাঁচ পকেট মারবি না থারে মারবি তো
বললাম আর দিন নেই, সেই জন্য একটু হাসছে।
বাইশ, দারুণ পয়েন্ট কিন্তু। এই বোর্ডে যদি গেম না হয় তাহলে পরের বোর্ডে চান্স আছে।
না রকি দিয়ে দিবেন।
না, রকি ক্লিয়ার করতে পারে না।
আগের বেরের ওই দিকে আমরা
রকির মামু একটু দুর্বল মারিয়ে গেছে, নাই তো খেলা হতো।
কবর এক গেম শুরু করলাম সারাদিন কাজ করিয়ে করে
ও এটা খালি মুখে দিয়ে দেখই নিয়ে,
এই গেম দিলি তো টাকা দেবো না, গেম না হলে
কালকের প্রথম কয়টা ডালে মারিছি কোন প্রথম গেমে খালি ডালেই মারিছিলাম।
দিলে খালি মুখে দিয়ে দেখই নিয়ে গেল আমরা
দেখ খেলা কিন্তু মজা হচ্ছে, বুঝছেন? দর্শক কিন্তু খুব মজা পাচ্ছে।
মজা তো হবে, মজা হওয়ার মতোই জিনিস।
তুফান রকি খুবই চিন্তিত। ভাইরাল মুন্না কি আসো? কই যাবা কই যাবা?
দর্শক
ষাট টাকার মাছ চলতে
ওইটাতে মায়ের ভালো হয়,
ভাই। আমি একটা চোদ্দ নিয়ে
পারবেন না? না
তুই হ্যাঁ
হুম,
চোদ্দ হইল না, বাড়িতে শিখিয়ে আই যায় ওই পকেটে আসতে ভাই, এদিকে খেলি
হ্যাঁ নেন নেন চোদ্দ নেন, যাচ্ছে না ওইটা।
পারেন না, কালো বাড়ি দেবে।
চোদ্দ নিয়ে এত সহজ?
আরাম করতে দিয়ে ছিল।
লাগে দুটো ছাড়াছাড়ি নেই।
আগের ডাইতে মার হয় আসছে ভাই কোক, আগের মার হচ্ছিল না, এগুলো মিস আছে।
কি করলাম?
এই পকেটে আসে ভাই,
লাগা লাগা নিয়ে এদিক খেলে দেন।
না, এই এটি দুটি একসাথে দিলে পরে।
ওই পকেটে যাবেন।
ওইটিতে
খাড়া বলে ক্যাম্বা মারলে যাই বলে এই যে ক্যাম্বা মারলে।
একটা আস লাগে।
দাঁড়াও দিন, তোমার মধ্যে ফাঁক, দাঁড়াও না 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 মধ্যে ফাঁকা আছে, বলছি মধ্যে ফাঁকা, আমার কাছে মধ্যে ফাঁকা আছে, দাঁড়াও।
ওরা তো দাগ নেয় নাই, আমি এক দাগ নিয়ে মারবো, এক দাগ নিয়ে মারলে তো আমার কথা শুনেন।
হ্যাঁ, মধ্যে আকাশ।
হ্যাঁ।
এই জায়গাটা মারো বসে।
হ্যাঁ, না আমার জায়গা।
কালো।